এই ছেড়ে দাও।
কোনো গার্জিয়ান আগে যাবেন না কিন্তু, কেউ আগে যাবেন না, এইভাবেই যাবে কিন্তু পুরো মঞ্চটা, কেউ আগে আমরা যাবো না।
হ্যালো, বহু প্রতীক্ষিত বিজ্ঞান।
সোনাকে সমস্ত স্টলে গিয়ে ছেলে মেয়েদের বের করো, বের করে এই মঞ্চ এখন ফাঁকা থাকবে। প্রত্যেকটা মানুষ যে অশীতিপর বৃদ্ধ এসছেন, সুনীলদা এসছেন, এই মেলা শুধুমাত্র নাগরদোলার মেলা নয়, এই মেলা শুধুমাত্র ওই এখানে যে বিজ্ঞান স্টলগুলো এসছে বা বিবেকানন্দ রাস্তায় রাস্তায় ঘুরছে, এটা দেখেও ভালো লাগছে। যাই হোক, এমন অবস্থায় না করছি, এই স্কুলটাকে আমাদের বাঁচাতেই হবে। আমাদের পাড়ার গর্বের বিষয়। একদিন 8 পর্যন্ত ছিল, এখন 4 পর্যন্ত এসছে। সীমিত সংখ্যক ছাত্রছাত্রী স্কুল, টিটাগড় পৌর মাধ্যমিক বিদ্যালয়, বিভিন্ন স্কুলকে আমরা দেখতে পাচ্ছি।
কবচ আংটি অনেক হলো, এবার একটু সৌরগ্রহ, এবার বিজ্ঞান নিয়ে চর্চা হোক। আমরা টিটাগড় এমনিতেই লোকে বলে পিছিয়ে পড়া অঞ্চল, মোটেই না। আমরা টিটাগড় জাগ্রত। এ টিটাগড় মমতা বন্দ্যোপাধ্যায় টিটাগড়, এ টিটাগড় রাজ চক্রবর্তী টিটাগড়, এ টিটাগড় পৌরমাতা মৌসুমী ভট্টাচার্যের টিটাগড়। এই বার্তাটা আমরা দিতে চাই যে আমরা কোনো অবস্থাতেই পিছিয়ে নেই। মানুষ এই যে 12 বছর ধরে তৃণমূলকে ভোট দিচ্ছে, তার কোনো ভুল নেই। কারণ এইভাবে খেলা, এইভাবে মেলা করে মানুষকে জাগ্রত করবার যে চেষ্টা, আমাদের সার্বিক চেষ্টা সব সময় থাকবে। সেই জন্য এই মেলাটা নাগরদোলার মেলা নয়, এই মেলাটা জল জিলিপি আমিত্তির মেলা নয়, এই মেলাটা হলো সার্বিকভাবে মহামিলনের মেলা, যেখানে বিজ্ঞান থাকবে, যেখানে সাহিত্য থাকবে, যেখানে ফুল থাকবে, যেখানে পাখি থাকবে, আবার বাচ্চাদের মনোরঞ্জনের জন্য শিক্ষাও থাকবে। এই বার্তা দিতে চাই, আসুন এই মেলা যেন সার্বিকভাবে আগামী দিনে সারা টিটাগড়ের মেলাতে পরিণত হয়।
লাইনটাকে তৈরি করো, লাইনটাকে তৈরি করো, সব তৈরি, সব রেডি।
হচ্ছে, সকলেই আছে, দেখতেই পাচ্ছেন ধামসামাদল, সমস্ত স্কুল এবং বিজ্ঞান, যেহেতু বিবেকানন্দের নামে আমাদের এই উৎসব, সেই জন্য তাদেরকেও একটু সাজানো হয়েছে।
সেটা হচ্ছে এই মেলা থেকে শিক্ষার যে প্রসার, শিক্ষার যে মান উন্নয়ন, তা হয়তো হতে পারে।
এরপরে আছে আমাদের আজকের মঞ্চ হলো সুকুমার মঞ্চ। আমরা সুকুমার রায়ের মঞ্চের উপরে একটা নাট্য
প্রসাদ সাহু মহাশয়কে, তিনি
একদম সত্যজিৎ রায় তারপরে গুপি গাইন বাঘাবা এবং হীরক রাজার দেশে গুলো থাকবে, নাচ
আমাদের প্রত্যেকটি উপস্থিত থাকার কথা আমাদের প্রিয় বিধায়ক
সুকুমার রায়ের সমস্তটা থাকবে। আর আজকে সুকুমার মঞ্চ দিয়েই শুরু করব। বিভিন্ন দিন বিভিন্ন অনুষ্ঠান থাকবে, যেমন ধরুন অনেক রকমেরই থাকবে। আপনারা সকলে আসুন এবং মেলাকে উপভোগ করুন। আর মিলন মেলাটা যেন সম্পূর্ণরূপে মিলন মেলা হয় তার জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা আসুন।